রাষ্ট্রপতি চুপ্পুকে আমরা মহামান্য মহামান্য বলে সম্বোধন করতে হয় এখনো। আমরা কোন সংবিধান, যে মুজিববাদী সংবিধানের নিচে দাঁড়িয়ে আমরা একটা সন্ত্রাসীকে মহামান্য বলে এখনো সম্বোধন করে আসছি। আমরা এই সংবিধানে দাঁড়িয়েই আছি যে সন্ত্রাসীকে আমরা এখনো দেশের সর্বোচ্চ সম্মানে রেখে রেখে কথা বলি। এক জুলাই গণহত্যায় যে নির্দেশ দিয়েছে, যার নির্দেশে বাংলাদেশে নাবালক শিশুসহ আবাল বৃদ্ধা বনিতা সবাইকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে, তাকেই আমরা এখনো মহামান্য বলি।
কার্ফিউ করার
আমরা কোন সংবিধানের নিচে আছি? প্রিয় ভাইরা, আপনারা জানেন গতকালকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের কার্যালয় প্রবেশ করেছে। এক ঘন্টা লাইভ থেকে তারা রাজধানীতে মিছিল করেছে। আমাদের এই প্রশাসন তাদের কিছুই করতে পারে নাই, কারণ প্রশাসন বাংলাদেশের তিন বাহিনীর প্রধান হচ্ছে এই রাষ্ট্রপতি চুপ্পু, যে ফেসিবাদ এবং সন্ত্রাসবাদের নির্দেশদাতা, সে তো কখনোই আওয়ামী লীগ নিষিদ্ধ চাইবে না।
প্রশাসন, কারণ সে নিজে আওয়ামী লীগ নেতা,
যে সে একজন সাবেক ছাত্রলীগ নেতা এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় নেতা, যে শেখ হাসিনার পায়ের নিচে বেহেশত দাবি করে, এমন একজন নেতা সে এখনো বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ পদে আছে। আমরা তার নিয়ে কেউ তারে নিয়ে অন্ততপক্ষে রাজনৈতিক নেতাগুলো এখন বলে না যে তাকে সরাইতে হবে।
চ্যান্সেলর,
কেন বলে না? কারণ তারা দেখায় সংবিধানের শূন্যতা তৈরি হবে। প্রিয় ভাইয়েরা, সংবিধানের শূন্যতা যদি তৈরি হয়, রাষ্ট্রপতি যদি আজকে মারা যায় তাহলে সংবিধানের শূন্যতা তৈরি হবে না? তখন কি হবে? ঠিক আমরা মনে করি 5ই আগস্টের পর থেকে রাষ্ট্রপতি চুপ্পু মৃত্যু, ও হচ্ছে মৃত্যুবরণ করেছে, আমাদের আর রাষ্ট্রপতি না, ও আর মহামান্য কেউ না।
চ্যান্সেলর
আমাদের মহামান্য যদি হতে হয় তাহলে ডক্টর ইউনূস মহামান্য, আমাদের মহামান্য কেউ হতে হয় তাহলে শহীদ আবু সাইদ মহামান্য। এরকম সন্ত্রাসীদের মদতদাতা কেউ মহামান্য হতে পারে না। আমরা সেই ফেসিবাদী মুজিববাদী সংবিধানের পরিবর্তন চাই। আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, শিক্ষা কাঠামো আছে, তার চ্যান্সেলর হিসাবে এই সন্ত্রাসী চুপ্পুকে রাখা হয়েছে।
বিশ্ববিদ্যালয়
আমরা তার পদত্যাগ চাই। আমরা চ্যান্সেলর পদে আর চুপ্পুরে দেখতে চাই না। অতি দ্রুত চুপ্পুকে অপসারণ করে আমাদের নতুন চ্যান্সেলর নিয়োগ দিতে হবে।
নিয়োগ।
প্রিয় ভাইরা, স্বাধীন ও নিরপেক্ষ একটি গ্রহণযোগ্য শিক্ষা কমিশন দরকার আমাদের, কারণ আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে সেটি আওয়ামী ফেসিবাদের শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থা দিয়ে আমাদের দেশে কোনো রকম উন্নত হবে না, শিক্ষার উন্নত হবে না। তাই আমরা একটা স্বাধীন শিক্ষা কমিশন চাই, যেই কমিশনের মাধ্যমে আমাদের শিক্ষার উন্নয়ন হবে। আমরা এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা কমিশন চাই যা কোনো ফেসিবাদ তৈরি করতে দিবে না, কোনো ফেসিবাদের জন্ম দিবে না।